এ একটি দ্রব্য B-কে 20% লাভে এবং B একই দ্রব্যটি C-কে 10% ক্ষতিতে 216 টাকায় বিক্রি করে। এর ক্রয়মূল্য কত টাকা? এ সাপোজ আমি ধরছি 100 টাকা, কত পার্সেন্ট? 20% লাভে বিক্রি করছে, মানে 120 টাকাতে বিক্রি করছে। বি কিনছে কত? 120 টাকাতে। এরপরে এইখানে হচ্ছে যে 10% ক্ষতিতে বি C-কে বিক্রি করে দিচ্ছে। তাহলে C-কে যদি 10% আমরা বিক্রি করি তাহলে এখানে কত হয়ে যাবে? -12। 120 থেকে যদি -12 করি তাহলে পাচ্ছি কত? 108। ঠিক আছে, এই 108টা কার সমান বলা হয়েছে? 216। 108-এর ডবলই তো হয়েছে, এক সমান হয়ে যাচ্ছে কত? 2। এবং 100-র মান কত হচ্ছে? যেহেতু আমাদেরকে এ এর মান বের করতে বলা হয়েছে, ঠিক আছে, তাহলে এটা কত হয়ে যাচ্ছে? 200 হয়ে যাচ্ছে।